কিনা সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমার কিছু প্রিয় বন্ধুদের সঙ্গে যখন আমি কোথাও বার হই, একা বার হই বা কারোর সঙ্গে বার হই, যখন কেউ এসে বলে যে আমি আপনার ভিডিও দেখি কন্টিনিউ, প্রায় দেখি, আপনার ভিডিও আসছে না কেন, খুব ভালো লাগে তখন। সত্যি এটা একটা ভীষণ বড় ধরনের পাওনা। এখানে আমি একা এসেছি, যার কারণে আমার মনটা অতটা বসছে না, কিন্তু আসলে জায়গাটা সুন্দর। আপনারা তো ক্যামেরায় দেখেছেন কতটা সুন্দর, অরিজিনালি আরও অনেক সুন্দর জায়গাটা, যার বর্ণনা আমি করতে পারিনি এই ভিডিওতে। প্রচুর বড় বড় গাছ আছে, যেখানে কৃষ্ণচূড়া গাছ, ঝাউ গাছ, আরও অনেক পুরানো পুরানো গাছ আছে। তবে এই সব রাস্তায় যদি আপনি মর্নিং ওয়াক করেন তো আর কি লাগে। এখানে অনেক কিছু আছে চপার, সেগুলো আলাদা করে টিকিট কাটতে হবে এবং আমি বিস্তারিত এই ভিডিওতে আর অত অতটা লম্বা ভিডিও আমি আর করছি না।
যারা ট্রেনে জার্নি পছন্দ করেন তারা শিয়ালদা থেকে ট্রেনে উঠে বারাসাতে নামবেন। বারাসাতে নেমে আপনি ওভারব্রিজ টপকে চাঁপাডালি বাস স্ট্যান্ডের দিকে রওনা দেবেন। ওখান থেকে আপনার সময় লাগবে পায়ে হেঁটে আপনার পাঁচ মিনিট। যদি মনে করেন যে টোটোতে করে যাব তবে আপনার দশ টাকা ভাড়া গুনতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনি ভুলবেন না। টাটা, দেখা হবে আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে।